হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি লাকি তালুকদার, আমার চ্যানেল রান্নাবাড়ি আড্ডা থেকে আবারও চলে আসলাম একটি লোভনীয় রেসিপি নিয়ে। সেটা হলো মুরগির মাংস দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে এর মধ্যে গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি বাদামি কালার করে ভেজে নিলাম। এখন এর মধ্যে এক টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে হাফ কাপ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব, যাতে মিশিয়ে একটু ভেজে নিব, যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। একটু ভাজা ভাজা হয়ে আসলে এরপরে পরে দিয়ে দিব মরিচ গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো। এগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার জন্য হালকা পানি দিয়ে দিলাম আমি, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। এই দেখুন, মশলাটা কিন্তু অনেক ভালোভাবে কষাতে হবে। এখন এর মধ্যে আর একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমি প্যাকেট জিরা গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাটা জিরাও দিতে পারেন। আমি প্যাকেটের জিরাটাই ব্যবহার করেছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি আজকে সোনালী মুরগি দিয়ে রান্না করেছি, আপনারা যে কোনো মুরগি দিয়ে রান্না করতে পারেন। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আবার ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিব, যাতে পরে নিচে পোড়া না লেগে থাকে যায়। এভাবে আমি একটু মাংসটাকে কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষাতে হবে। তার মধ্যে পরিমাণ মতো আমি একটু গরম পানি দিয়ে দিলাম, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই পরিমাণ বুঝে পানি দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আর অনেক কিছুক্ষণ রান্না করে আবার ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব।
এখন আমি আবার ডেকে দেব। ডেকে দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিলাম, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এই দেখুন, আমার মাংসের পানি কিন্তু শুকিয়ে আসছে, মাংসটাও সিদ্ধ হয়ে আসছে। এখন এর মধ্যে আমি টালা জিরার গুঁড়া আর প্যাকেটের গরম মশলার গুঁড়া দিয়ে দেব, মানে গুঁড়াটা। আমি কিন্তু আস্ত গোটা মশলাও দিয়েছি। এখন এই যে লাস্টে নামানোর আগে একটু প্যাকেট মশলা, গুঁড়া মশলা দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই দেখুন, আমার কিন্তু মাংসটা হয়ে গেছে। এখন আমি মাংসটা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে আমি আরেকটা পাতিল বসিয়ে দিলাম। তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম করে নেব। আমি ডাল চাল সব মিলাইয়া 4 কাপ নিয়েছিলাম। চাল নিয়েছি 2 কাপ আর হাফ কাপ, আর ডাল মশারি 2 রকমের ডাল নিয়েছি। মশারি ডাল নিয়েছি 1 কাপ, হাফ কাপ নিয়েছি মুগ ডাল। সব মিলাই আমার 4 কাপ হয়েছে। আপনারা একটু মেপে নেবেন পরিমাণ মতো করে। মুগ ডালটা আমি আগেই ভেজে ধুয়ে রেখেছিলাম, আপনারাও একটু ভেজে নেবেন, মুগ ডালটা ভেজে তারপর ধুয়ে রাখবেন। এই দেখুন, আমি তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এসবগুলো দিয়ে এখন ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে, চাল ডালটা যদি ভাজা ভাজা হয়ে আসে তাহলে খিচুড়িটা অনেক ঝরঝরে হবে। আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি সব ডাল আর চাল মিক্স করে আমার 4 কাপ হয়েছিল পানি, আমি তার ডাবল দিয়ে দিলাম, 8 কাপ পানি দিয়ে দিলাম। আপনারাও এইভাবে পরিমাণ বুঝে দিবেন, যার যতটুকু প্রয়োজন দিবেন। দিয়ে আমি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে এটার মধ্যে আমি রান্না করে রাখা মাংসটুকু দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পানিটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। আপনারা ডাল চাল একত্রে করে যতটুকু হয় তার ডাবল পরিমাণে পানি দিবেন। এখন আমি এগুলো মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পরে ঢাকনা সরিয়ে এই যে একটু নেড়ে দিব। দেখুন, আমার পানিটা কিন্তু শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একবারে লো ফ্লেমে করে দিব। আবারও আমি ঢাকনা সরিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। হালকা হাতে নাড়তে হবে। নেড়ে সুন্দর করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আরও কিছুক্ষণ রান্না করার পরে এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা একটু হালকা ফালি করে কেটে দিতে পারেন, আস্ত কাঁচামরিচ দিয়েছি, ফ্লেভারটা ভালো আসার জন্য দিয়েছি। দেখুন আমার খিচুড়িটা কিন্তু মোটামুটি হয়ে আসছে। এই যে দেখুন কতটা জোর জোরে হয়েছে। আমার খিচুড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি একবারে সিম্পল ঘরোয়া উপায়ে তৈরি করে, যাতে সবাই দেখে এটা রান্না করে নিতে পারেন। তো গাইস, আমার রেসিপি কমপ্লিট হয়ে গেল মুরগি মাংস দিয়ে ভুনা খিচুড়ি রেসিপি। দেখুন কত জোর হয়েছে মাশাআল্লাহ। আপনাদের যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আরো নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো গাইস, আজকের মতো বিদায় নিলাম, পরবর্তীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।